ডাক্তারবাবু তো সম্মানে বড়, তাই ব্যাগটা নিজে বইতে হয়তো তার একটু লজ্জা বোধ হয়েছিল। তাই তিনি ট্রেন থেকে নেমেই কিছুটা দূরে গিয়ে কুলি কুলি বলে চিৎকার করতে লাগলেন। তো সঙ্গে সঙ্গে একটি কুলি এসে হাজির। কুলিটি ডাক্তারবাবুর হাত থেকে ব্যাগটা নিয়ে তার মাথায় তুলে বাইরে একটি রেল স্টেশনের বাইরে একটি কুলি নয়, একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে ছিল, সেখানে গিয়ে ব্যাগটি তুলে দিলেন। কুলি যখন চলে যাচ্ছিলেন তখন ডাক্তারবাবু কুলিকে দাঁড় করালেন। দাঁড় করিয়ে একটি তার পারিশ্রমিক হিসাবে একটা পয়সা দিলেন। কুলি বলল, টাকা লাগবে না। ডাক্তারবাবু বললেন, কেন? কুলি বলল, আমি কুলি নই, আমার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শুনেই ডাক্তারবাবু অবাক হয়ে গেলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বললেন, আপনি ব্যাগটি নিয়ে একটি সমস্যায় পড়েছিলেন, তাই আপনাকে সাহায্য করলাম মাত্র। শুনেই ডাক্তারবাবু লজ্জায় পড়ে গেলেন আর শপথ নিলেন যে তিনি আর কখনো কাউকে দিয়ে কোনো কাজ করাবেন না, নিজের কাজ নিজেই করবেন। নমস্কার।